আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এক্স বা টুইটার অ্যাকাউন্ট ওপেন করবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন এক্স বা টুইটার অ্যাপসটি ওপেন করে নেব। কন্টিনিউ উইথ গুগল, এটাতে কন্টিনিউ করতে পারেন। আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেহেতু ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। নেম সাজেস্ট করছে, নেম লিখব SN Nahida Tech. আপনাদের ইমেল অ্যাড করে দিবেন, আমি একটা অ্যাড করে দিয়েছি। এখন আপনাদের ডেট অফ বার্থ যেটা NID কার্ডে আছে সেটা সিলেক্ট করে নেবেন। আমার সিলেক্ট করা হয়ে গিয়েছে। আমি এখন ওকেতে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। We sent you a code, আমার কোডটা এসে গেছে আমার জিমেলে, কোড দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি নেক্সটে ক্লিক করব। You will need a password, আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন সাইন আপ এখানে ক্লিক করব। পিক আ প্রোফাইল পিকচার, আপনারা প্রোফাইল পিকচার অ্যাড করবেন। আপলোড এখানে ক্লিক করবেন। চুজ এক্সিস্ট ফটো এখানে ক্লিক করবেন। আমি গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। অ্যাপ্লাই, অ্যালাউ এক্স টু অ্যাক্সেসের ফটো, অ্যালাউ, নেক্সটে ক্লিক করব। তো আমি SN Nahida এই নামটি চুজ করছি, আমার ওই নামটা ভালো লাগে নাই, আপনারা এরকম কাস্টমাইজ করে নিতে পারেন নাম। নেক্সটে ক্লিক করে দেব। See who's on X continue দিয়ে দেবেন। Follow one or more accounts, আমাকে এখানে ফলো দিতে বলতেছে, আমি আপাতত ফলো দিচ্ছি। তো আমি এখন নেক্সটে ক্লিক করব। এক্স বা টুইটার অ্যাকাউন্টটি ওপেন করা হয়ে গিয়েছে।
তো।